আমার বাড়ি যেহেতু গোপীবল্লভপুর, এই মন্দির যাওয়া আমার এই প্রথম নয়। এটি রামেশ্বর মন্দির, আগে বহুবার গেছি। এবার গেছিলাম মেয়ের বান্ধবী, তার বাবা মা, দাদা বৌদি, ভাইঝি সবার সাথে। সবাই ভেতর থেকে সিঁদুর নিয়ে এসে একটা মস্ত বড় টিপ লাগিয়ে দিয়েছে আমায়। এই মন্দিরটি নয়াগ্রাম ব্লকের দেউলবাড় গ্রামে, ঝাড়গ্রাম জেলায় অবস্থিত, যেটি আগে আমাদের মেদিনীপুর জেলার মধ্যে ছিল। মন্দিরের চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য ভীষণ সুন্দর, গাছপালায় ভর্তি, একটা জঙ্গল জঙ্গল ভাব চারিদিকে। এই সিঁড়ি দিয়ে অনেকটা নিচে নেমে গেলে ওখানে একটা খালের মতো পড়ে, দেখতে খুব সুন্দর। সন্তুবাবু মোবাইল দেখছেন, আমার বৌদিও মোবাইল দেখছেন। এদিকে আমার বান্ধবী আর আমার মেয়ের বান্ধবী, আমার বান্ধবী বলা ভুল, মেয়ের বান্ধবী আর তার মা, যে এখন আমার বান্ধবী। চারিদিকটা দেখুন কেমন পাথরগুলো মনে হচ্ছে না অর্ধেক কাজ করে যেন শেষ হয়ে গেছে হঠাৎ করে। কেউ কেউ বলেন যে এই মন্দিরটি ত্রেতা যুগে যখন সীতা আর রাম বনবাসে ছিলেন তখন তার শিব চতুর্দশীর উপলক্ষে তৈরি। কারো কারো মতে নয়াগ্রামের রাজা চন্দ্রকেতু কর্তৃক মন্দিরটি তৈরি, কারো বা মতে পুরীর জগন্নাথ মন্দির তৈরির সময় এটি তৈরি। আমরা কিন্তু এত বিতর্কে যাব না, আমরা শুধু জানি মন্দিরটি ভীষণ সুন্দর আর চারিদিকের পরিবেশটাও ভীষণ সুন্দর। সেদিন ছিল সোমবার, তাই অনেকেই মন্দিরে পুজো লাগিয়েছিল, প্রসাদ দিয়েছিল, খিচুড়ি আর পায়েস। চারিদিকে খিচুড়ি পায়েস দেখতে দেখতে আমারও খুব খিচুড়ি পায়েস খেতে ইচ্ছে হয়ে গেছিলো, কিন্তু কি করব, আমরা তো আর পুজো লাগাইনি, কাকেই বা বলবো আমাদেরকে একটু প্রসাদ দিন। তাই আমরা ওখানে কিছুক্ষণ থেকে তারপরে চলে যাব এখানে তপোবন দেখতে। তপোবন যাওয়া প্রথমে ঠিক ছিল না, যাব না ভেবেছিলাম হাতির ভয়ে, তারপর ভাবলাম চলেই যাই। দেখুন জায়গাটা সুন্দর না? আপনারাও আসবেন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে এই জায়গাটা। সবাই বলে একটা সময় একদম সোজাসুজি সূর্যের রশ্মি মন্দিরের একদম ভেতর অবধি পৌঁছে যায়। সত্যি এই মন্দিরটায় বসলে মন মুগ্ধ হয়ে যায়। এটি একটি শিবের মন্দির, আগেই বলেছি। শ্রাবণ মাসে এই মন্দিরে থাকে প্রচণ্ড ভিড়। তাছাড়াও বিভিন্ন মানত উপলক্ষে এখানে অনেকেই খিচুড়ি প্রসাদ বা পায়েস প্রসাদ লাগিয়ে থাকেন। মেয়ে তার বান্ধবীকে পেয়ে ভীষণ খুশি, ভীষণ খুশি। দাদার মেয়েও ছিল, সেই সময় ছবিগুলো তোলার সময় ওরা ছিল না, তাই দিতে পারিনি। এবার দেখুন মন্দিরটা আগে এতটা রং করা ছিল না, এখন রং করে মন্দিরটিকে কিন্তু দারুণ সুন্দর করে দিয়েছে। আপনাদের ভালো লাগছে? যদি ভালো লাগছে চিন্তা করার কোনো দরকার নেই। সোজা ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে নয়াগ্রাম, নয়াগ্রাম থেকে দেউলবাড়। এই দেউলবাড় পাতিনার কাছে রয়েছে। এই দেউলবাড় গ্রাম আমরা আগে গেছি, আমাদের অনেক আত্মীয় স্বজন আছেন। আর যেহেতু পাতিনায় আমার মাসির বাড়ি, তাই পাতিনা থেকে আমরা অনেকবার রামেশ্বর মন্দির দেখতে গেছি। নিচে যে জল আছে বলেছিলাম না, সেই জলের ধারে মেয়ে, মেয়ের বান্ধবী আর মেয়ের আদরের বোন, এই ছবিগুলো কি সুন্দর ছবিগুলো, তাই না? একবার আসবেন কিন্তু।